আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাতে চলেছি ঐতিহ্যবাহী স্থাপনদীঘি হাট ও আমার স্মৃতি বিজড়িত high school Sapandighi high school. আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সাথেই থাকুন। আমরা এখন অটো করে স্থাপনদীঘি হাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা স্থাপনদীঘি হাটে চলে এসেছি। শুরুতেই দেখতে পাচ্ছি অনেকজন হাট বাজার করে বাড়ি ফিরছেন। আমরা সামনে কি কি দেখব সবকিছুই আপনারা দেখতে পাবেন, সাথেই থাকুন। হাটের শুরুতেই দেখতে পাচ্ছি নানান রকম মাছ নিয়ে বসেছে মাছ ব্যবসায়ীরা। পাঙ্গাস, তেলাপুয়া, ট্যাংরা সহ নানান রকম মাছই আছে। যদিও এই হাটের ঐতিহ্য এখন অনেক কমে গেছে, মানুষজনও আর সেভাবে আসে না। চারিদিকে হাট হওয়ার কারণে এই হাটের ঐতিহ্যটা একেবারেই কমে গেছে। একটা সময় এই স্থাপনদীঘি হাট ছিল অনেক বড়। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসতো, জিনিসপত্র ক্রয় বিক্রয় হতো, ভরপুর থাকতো। প্রতি শনি ও মঙ্গলবারে বসতো এই হাট। এখনও শনি ও মঙ্গলবারে বসে, কিন্তু হাটের সেই ঐতিহ্যটা হারিয়ে গেছে। মানুষজন সেভাবে আসে না। এছাড়া পণ্যও কম আসে এই হাটে এখন, কেননা চারিদিকে হাট হয়ে যাওয়ার কারণে মানুষ যেখানে সহজ পায় সেখানেই হাট করে। তাই তো এই হাটের সেই ঐতিহ্যটা আর নেই। তারপরেও এখনও চলছে এই হাট। আজকে আমার হাটে এসে মনে হলো দোকানের চেয়ে ক্রেতার সংখ্যাই মনে হয় কম। এই টিনের চালাগুলোতে আগে নানান রকম দোকান বসতো, এখন দেখুন ফাঁকা পড়ে আছে। আসলে খারাপ লাগছে এই হাটের এই দুর্দশা দেখে। যে হাট ছিল গ্রামের মানুষের প্রাণকেন্দ্র, সেই হাট এখন পরিত্যক্ত হয়ে যাওয়ার অবস্থা। হাট থেকে লিচু ক্রয় করে বাড়ি ফিরছিলাম, তখনই মনে হলো আমার স্মৃতি বিজড়িত হাই স্কুলের মধ্যে একটু পদার্পণ করে যাই। এসে দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এই উচ্চ বিদ্যালয়ের। আগে মাটির ঘর ছিল, এখন উঁচু বিল্ডিং হয়েছে, দালান কোঠা হয়েছে। তারপরেও দেখলাম পুরাতন একটি ঘর এখনো রয়ে গেছে।
এই সেই ঘর দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লাস করেছি। এখন শুধুই অতীত এইগুলো। যাই হোক, সব মিলে ভালো লাগলো। স্মৃতি বিজড়িত হাই স্কুলটাও দেখা হয়ে গেল, সেই সাথে ঐতিহ্যবাহী হাটেও একটু ঘোরা হলো। তারপরে আবারও স্কুল থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম। হাট থেকে বের হয়ে প্রধান রাস্তায় আসছিলাম, তখনই এই মুখরোচক খাবারটা দেখে আর মনকে সামলাতে পারলাম না, তাই তো খেয়ে দিয়ে আবারও গাড়িতে উঠে যাত্রা শুরু করলাম বাড়ির পথে। যাই হোক, ঐতিহ্যবাহী স্থাপনদীঘি হাট এবং আমার স্মৃতি বিজড়িত উচ্চ বিদ্যালয় দেখে ভালো লাগলো। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।